যারা সৌদি আরবের এলএনটি কোম্পানির ভিসা খুঁজতেছিলেন ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে, আপনাদের জন্য গুড নিউজ। অনেকদিন পর আবার হচ্ছে এলএনটি হায়ার করবে। ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখবেন, আমি সবগুলো পয়েন্ট ক্লিয়ার করবো। আপনার যদি দেন ফিল হয় যে অ্যাপ্লিকেশন করবেন, in that case you are most welcome. Hello friend, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এলএনটির ক্ষেত্রে কয়েকটা পয়েন্ট আছে, আমি বলে দিব। এই পয়েন্টগুলো আপনি একটু মাথায় রাখেন, সেক্ষেত্রে আপনার অনেক বেশি সুবিধা হবে। Because হচ্ছে যে এই জিনিসগুলো না থাকলে এলএনটিতে টিকাটা আসলে খুব টাফ, খুবই টাফ সত্যি কথা বলতে। সো আপনার প্রথম হচ্ছে যে আমি ট্রেডগুলো বলতেছি, ডেলিগেটের ইন্টারভিউ ডেট হচ্ছে চার এবং পাঁচই ফেব্রুয়ারি। চার এবং পাঁচই ফেব্রুয়ারি যদি হয়, আজকে হচ্ছে আঠাইশে ডিসেম্বর, সরি জানুয়ারি, চার এবং পাঁচই ফেব্রুয়ারি হচ্ছে আগামী মঙ্গল এবং বুধবার। চার এবং পাঁচই ফেব্রুয়ারি আপনার ইন্টারভিউ হবে ডেলিগেট কর্তৃক। ধরুন হচ্ছে মেকানিক্যাল হেল্পার, আটশো রিয়াল বেসিক স্যালারি, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। দেন আসেন ইলেকট্রিশিয়ান হেল্পার, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। কয়েকটা পয়েন্ট এখানে বলে দিচ্ছে, টুলসের নাম ব্যবহার জানতে হবে, বয়স সীমা বাইশ থেকে সাঁইত্রিশ। ইলেকট্রিশিয়ান হেল্পার আটশো রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। আপনি যেই জিনিসপত্র দিয়ে কাজ করবেন, ইনস্ট্রুমেন্ট, এগুলোর নাম জানা থাকতে হবে এবং বয়স সীমা বাইশ থেকে সাঁইত্রিশ বছর। সিভিল হেল্পার আটশো রিয়াল স্যালারি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, যন্ত্রাংশের নাম ব্যবহার জানতে হবে, বয়স সীমা বাইশ থেকে সাঁইত্রিশ। দেন হচ্ছে জেনারেল হেল্পার, আটশো রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন, আট ঘন্টা ডিউটি। এখানে বলতে পরিশ্রমী হতে হবে, বাইশ থেকে সাঁইত্রিশ। এইটার জন্য আপনাদের যারা অভিজ্ঞতা কম তারা অ্যাপ্লাই করতে পারবেন সিভিল হেল্পার বা general helper, sorry. Mechanical fitter, এটা হচ্ছে এক হাজার থেকে তেরোশো। এখন এক হাজার হবে না বারোশো না তেরোশো, এটা ডেলিগেট ডিসাইড করে দিবে। সিভিল ও মেকানিক্যাল হেল্পারের জ্ঞান থাকতে হবে, ড্রয়িং জানতে হবে। হেল্পারের ক্ষেত্রে আপনার এই যে মেকানিক্যাল যে ড্রয়িং, এইটা আপনার জানা লাগবে। Basic tools, torque, guns, hook টুলসের কাজ জানতে হবে। বয়স সীমা বাইশ থেকে তেতাল্লিশ। মেকানিক্যাল হেল্পার এবং মেকানিক্যাল টেকনিশিয়ানের জন্য সেম স্যালারি বারোশো থেকে একটা হচ্ছে এক হাজার থেকে তেরোশো মেকানিক্যাল ফিটার, মেকানিক্যাল টেকনিশিয়ান হচ্ছে বারোশো থেকে পনেরোশো। ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি। বাট সিভিল ও মেকানিক্যালের জ্ঞান থাকতে হবে, ড্রয়িং জানতে হবে, basic tools, torque, gun guns, hook টুলসের কাজ জানতে হবে। বয়স সীমা বাইশ থেকে তেতাল্লিশ। আদার স্টেটগুলোর স্যালারি কম, যেমন mechanical helper, electrician helper, civil helper, general helper আটশো রিয়াল বেতন, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। মেকানিক্যাল ফিটার, মেকানিক্যাল টেকনিশিয়ানের জন্য হচ্ছে আলাদা রিকোয়ারমেন্ট। প্রত্যেকটা কাজেরই আপনার ডিউটি হচ্ছে আট ঘন্টা, ওভার টাইমটা হচ্ছে একদম মোটামুটি ম্যান্ডেটরি, মানে পাবেনই। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। বয়সটা হেল্পারের জন্য বাইশ থেকে সাঁইত্রিশ আর মেকানিক্যাল ফিটার মেকানিক্যাল টেকনিশিয়ানের জন্য বাইশ থেকে তেতাল্লিশ। ভিসার মেয়াদ দুই বছর, এটা নবায়নযোগ্য। এলএনটি নর্মালি দীর্ঘদিনেও কাউকে ব্যাক পাঠায় না যদি আপনার কোনো অপরাধ না থাকে কোম্পানিতে গিয়ে।
একটু নোট দিয়ে দিচ্ছি, সেটা মাথায় রাখবেন। ডিউটি আট ঘন্টা। যারা এল এন্ট্রিতে পাসপোর্ট সাবমিট করবেন, আমরা চার পাঁচ তারিখ ইন্টারভিউ হলেও আগামী তিন দিনের মধ্যে এটা ফিল আপ করে ফেলবো, because পরবর্তীতে এসে আপনি আসলে সিবি দিয়ে সিরিয়াল পাবেন, অনেক ঝামেলা হবে। তো আগামীকাল that means হচ্ছে বুধ, বৃহস্পতি এবং শনি, কালকে হচ্ছে উনত্রিশ, তিরিশ এবং হচ্ছে এক তারিখ, এই তিন দিন আমরা পাসপোর্ট সাবমিট নিব। চার এবং পাঁচই ফেব্রুয়ারি ইন্টারভিউ হবে। আর যারা হেল্পারে যাবেন তাদের হচ্ছে পাঁচ দিনের একটা ট্রেনিং নিতে হবে, সেটা ট্রেনিং ফি চার হাজার টাকা, যেটা থাকা খাওয়া ফ্রি, মানে চার হাজার টাকার মধ্যে আপনি থাকা খাওয়া প্লাস ট্রেনিংটা পাবেন। তো হেল্পারের জন্য যে পাঁচ দিনের ট্রেনিং, আপনারা হেল্পার ক্যাটাগরিতে আগামীকাল that means বুধ এবং বৃহস্পতিবার সাবমিট করলে শনিবার থেকে এক, দুই, তিন এবং চার, এই চার দিন ট্রেনিং করলে আপনি মোটামুটি একটা বেসিক নলেজ পেয়ে যাবেন, যেন আপনি ইন্টারভিউতে টিকতে পারেন। কিপ নোট ফর হেল্পার, যারা বিদেশ ফেরত না, নতুন হেল্পার, তারা আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার মধ্যে পাসপোর্ট সাবমিট করলে শনিবার থেকে আপনাদের ট্রেনিং শুরু হবে, যেটা চার হাজার টাকায় পাঁচ দিনের কোর্স। এটা আমি নিব না ভাই, এটা ট্রেনিং সেন্টার নিবে, ওইখানে আপনারা টাকা পেমেন্ট করবেন, করে ট্রেনিংটা করলে আইগে যেতে পারবেন। যারা বিদেশ ফেরত আছেন তাদের জন্য হচ্ছে অগ্রাধিকার বেশি থাকে। অ্যান্ড এলএনটির ক্ষেত্রে আপনি হিন্দি জানলে অনেক বেশি সাপোর্ট পাবেন। আরেকবার বলি, যদি আপনি হিন্দি ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে জানেন তাইলে আপনার পাশ করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এলএনটিতে মোটামুটি এক থেকে দেড় মাসে ফ্লাইট করা পসিবল, ট্রাস্ট মি। আপনি ইন্টারভিউতে পাশ করার পরে সর্বোচ্চ দেড় মাসের মধ্যে আপনি সৌদি আরবে যেতে পারবেন এবং সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, সাপ্লাই হওয়ার কোনো ঝামেলা নাই। আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে গিয়ে যাওয়ার পরের দিনে ডিউটিটা পেয়ে যাবেন। স্যালারি, কাজ, ইকামা, থাকা, খাবার, এইগুলো নিয়ে কখনোই আপনার কোনো প্রবলেম হবে না। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। Alfa Overseas Services, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা এখনও করেন নাই, যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাচ্ছি, সো এই সুযোগটাকে I guess আপনিও মিস করবেন না। যেটা করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।